আসসালামু আলাইকুম, আমার নাম সুমি। আমি প্রতিবেদনে আসছি একটা ভদ্র ভালো একটা ছেলের জন্য। আমি অন্য কোনো খারাপ উদ্দেশ্য আসি নাই।
দেখা হবে, কথা হবে চোখে চোখে। একটা গান আছে না, আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। তো ভদ্র ছেলে আর বাজে ছেলে পার্থক্য কোথায়?
হুম। হুম। ভদ্র ছেলেরা সবসময় ভালো পরামর্শ দেয়, ভালো উপকারে আসে, কারো ক্ষতি চায় না।
হুম,
আর খারাপ ছেলেরা দুদিন কথা বলেই মানুষের ক্ষতি করে।
হুম, হুম।
এরকম আছে, ভালো আছে, খারাপও আছে। ভালো ছেলের জন্যই প্রতিবেদনে আসছি, বিয়ে শাদীর জন্য।
তোমার কোনটা প্রয়োজন?
আমি এখন একটা চাকরি করি তো, আব্বা নাই, মা ভাই একসাথে নিয়ে থাকি।
বাসায় কে কে থাকে?
মা ভাই আমি।
মা, ভাই আর তুমি।
হ্যাঁ।
যদি কেউ বাসায় আসতে চায়?
না, বাসায় আসতে পারবে না, বাসায় কারণ তো পরের বাড়ি ভাড়া থাকি, কিভাবে আসবে?
আচ্ছা,
আর আসলেও একটা কেমন দেখায়, সবাই তো আসতে পারবে না। যে আমার পাশে থাকবে সেই আসবে, বেড়ায় যাবে।
আচ্ছা, আচ্ছা। শুনলাম তুমি নাকি সুন্দর নাচতে পারো।
না না, আমি আসতে পারি না।
না, আচ্ছা, বলছিল কে যেন।
না, আমাকে চিনেন আপনি? আপনি তো চিনেন না। আমি তো বাসা থেকে বের হই না।
না, নাচ না, না নাচলে শিখবা, সমস্যা কি? জামাইরে দেখাবা, আমাদের না দেখাইলে।
ও জামাই, হ্যাঁ জামাই দেখবে, না সমস্যা নেই, জামাই দেখার অধিকার আছে।
সেটাই বলতেছি, যা আমাদের তো আর দেখার অধিকার নাই।
না, দেখার অধিকার নেই।
ভিডিও ছাড়বো না এরকম করে, ঠিক আছে, যাতে আমরা না ভাইরাল হয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
তো এখন কি করো তুমি?
এখন চাকরি করি বোরকার দোকানে, মার্কেটে।
কোথায়? বোরকার দোকানে। লাইভ করো তুমি?
লাইভ কি?
ফেসবুক লাইভ করো?
না, ফেসবুক লাইভ করবো কেন, আমার তো মোবাইলই নাই।
দোকানের ইয়াতে লাইভ করো নাকি পেজে?
না না,
আচ্ছা, পড়াশোনা কত দূর করছো?
এই তো 6-7 পর্যন্ত।
6-7 পর্যন্ত পড়াশোনা করছো, যাক ভালো।
হ্যাঁ,
তো এখন কি চাচ্ছ তুমি?
এখন চাচ্ছি হচ্ছে ভালো একটা ছেলে যেন রিলেশন করে, ওরকম ভালো দেখে শুনে বিয়ে শাদির জন্য।
এই যুগে একটা মোবাইল থাকলে মেয়েদের বিয়ে হতে সময় লাগে না, বুঝছো?
মোবাইল আসলে কি ফেসবুকে অনলাইনে এগুলা চালাইলে কি হয়, ফালতু লোকরাই থাকে বেশিরভাগ, ভণ্ডরাই থাকে। যে সরাসরি।
কে বলছে? আমি আমাকে দেখে কি তোমার ফালতু মনে হয়?
তা আপনার তো কাজ এটা, আমার তো কাজ না এটা।
হুম। তাছাড়া একটা যোগাযোগ করার মাধ্যমে কিন্তু ফেসবুক একটা ইম্পর্টেন্ট একটা পার্ট, তুমি জানো?
হ্যাঁ, যোগাযোগ যে সবসময় আমার সাথে করবে, সবসময় আমার সাথে কথা বলবে, সে একটা যোগাযোগের পথ করে দিবে, একটা মোবাইল কিনে দিবে। এখন তো আমার হাতে আছে একটা বাটাম মোবাইল আছে, সে যখন মনের মানুষ চলে আসবে, দুঃখ অভাব থাকবে না, তখন তো এমনিতে একটা টাচ ফোন চলে আসবে হাতে।
হুম। দুঃখ অভাব থাকবে না।
হ্যাঁ, অভাবের কারণে তো মোবাইল কিনতে পারি না।
কিসের এত দুঃখ তোমার?
কি করবো, সংসারের অভাব, এর জন্য সংসার পালতে হয়।
বসে বসে ভাবছো তাই।
হুম,
তো এখন দেখা যাচ্ছে যে আমাদের এখানে তো অনেকে বিবাহিত মানুষ বিয়ে শুধু বিয়ে বিয়ে করে, হ্যাঁ? তো তুমি কি বিবাহিত মানুষের বিয়ে করবা?
হুম।
অবিবাহিত মেয়ে যেহেতু একটা।
না, একটা বিবাহিত ছেলে যদি ২ টা বউ পালতে পারে, তো ২ টা সমস্যা নাই। বিয়ে করতেই পারে।
বয়স কত হলে চলবে?
বয়স যেমনই হোক, কম বয়সী চাইলেই যে আমরা হচ্ছে গরিব ঘরের মেয়ে, কম বয়সের ছেলে চাইলেই যে পাবো এমন কোনো কথা না। ভালো থাকাটা হচ্ছে কথা। যে ভালো রাখতে পারবে।
তারপরেও তারপরেও তো একটা কথা থাকে না যে তোমার দেখা যাচ্ছে যে বয়স একটা মেয়েদের একটা ফেভার ইয়া পছন্দ যে এরকম বয়স থাকবে।
না, বয়সটা ফেক না। ফেক হচ্ছে মানুষের ব্যবহার আর মন।
তাহলে 20-18 বছরের ছেলেরা ফোন দিলে হবে?
২০-১৮ বছরের ছেলেরা ফোন দিতে পারবে, দিয়ে যদি বলে যে না আমি তোমার দুঃখ কষ্ট সব সব ভুলাই দিব, তুমি তোমার পাশে থাকবো, তাহলে ঠিক আছে, সমস্যা নেই।
হুম।
এই সময় যে আমার পাশে থাকবে সে যেমনই হোক।
এই সময় তোমার এই সময়টা কি কি লাগবে বলো?
আর বয়স একটু বেশি হলেই ভালো, কারণ আমাকে বুঝবে। কারণ আমার না, হ্যাঁ, তা সে তো তাকে খারাপ রাখে নাই, ভালোই তো রাখছে।
মোস্তাক কাকার মতো হলে চলবে?
খারাপ তো রাখে নাই।
এই যে তোমরা মেয়েরা এই সুগার ডেডি গুলো বেশি পছন্দ করো কেন?
<clears throat> আসলে না, সুগার ড্যাডি বলতে ওরকম না। আমি জানি না সুগার ড্যাডি কি। আর হচ্ছে জীবনসঙ্গী একটু বয়স হলে একটা ছেলে, একটা মেয়ে থেকে একটা ছেলে বয়সে বেশি হবে এটাই স্বাভাবিক।
সুগার ডেডি বলতে কি আমি বলি, সুগার ডেডি বলতে কি বোঝায়? আর যেহেতু তুমি জানো না তারপর আমি জানাই দিই। সুগার ডেডিটা হলো একটা মেয়ের বয়স মনে করো 16 বছর বা 18-19 বছর, আর তার হাজবেন্ডের বয়স 70, মানে 60 প্লাস, মানে 60 বছর প্লাস।
<coughs>
এই বয়সকে এবং তাদেরকে বলা হয় সুগার ড্যাডি, যাদের অনেক টাকা ব্যবসা বাণিজ্য করে মেয়েরা তাদেরকে, অল্প বয়সী মেয়েরা পছন্দ করে বেশি।
এটা বাংলাদেশে এটা বলা হয়। সৌদি আরবে তো ধরেন আপনার নাতির বয়সী মেয়েদের বিয়ে করে।
তাই নাকি?
হ্যাঁ, শোনেন নাই?
কি বলো? না তো আসলেই তো জানি না আমি।
আপনি জিজ্ঞেস করেন। কেউ যদি আপনার দেশের বাহির থেকে ফোন দেয় জিজ্ঞেস করবেন যে দেশের বাহিরেও ওই নাতির বয়সী মেয়েদের বিয়ে করে।
হুম।
তো তারা কি চলতেছে না? তাদের তো কিছু হইতেছে না। বাংলাদেশে এটা হয়। এখন তো কিছু করার নাই।
তার মানে তোমারও সুগার ড্যাডি পছন্দ?
না, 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 ওরকম না। বয়স বেশি হলে সমস্যা নাই। একটা ছেলে মানুষ হলেই হইছে।
ছেলে মানে বিয়ে তো ছেলেরাই করে, মেয়েরা তো বিয়ে করে না।
হ্যাঁ, ছেলে মানুষ হলেই হইছে।
তাই।
হ্যাঁ,
তো এখন তোমার দেশের বাড়ি কোথায়?
ভৈরব।
ভৈরব।
হুম।
যাক ভালো। তো এখন তুমি কে কে থাকো এখানে?
এখানে খালার কাছে থাকি, মামার কাছে থাকি, একসাথেই থাকি।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো আমাদের দর্শকরা অনেক সময় কি যে বিবাহিত ছেলেরাই বেশি আমাদের এখানে যোগাযোগ করতে চায়, আর দেশের বাইরে থাকে, সেই ক্ষেত্রে তো তোমার সরাসরি এসে হেল্প সহযোগিতা করতে পারবে না, সেক্ষেত্রে যোগাযোগ যদি করে কেমনে করবে?
হুম। কেমনে করবে? ফোনের মাধ্যমে করবে, কথাবার্তা বলবো, বলে তারপর বাড়িতে আসবে, বেড়ায় যাবে, খালা মামাদের সাথে কথা বলবে, বিয়ের কথা বলবে। তা সে যদি চালাইতে পারে, ভালো রাখতে পারে, আমি গরিব ঘরের মেয়ে বললাম না, ভালো যে রাখবে, যদি দেখে ফ্যামিলি যে না ছেলেটা তো ভালো রাখবে, মেয়ে তো দুঃখ দিবে না, কষ্ট দিবে না, তাহলে তো অবশ্যই বিয়ে শাদী হবে, সমস্যা নেই।
তাই।
তো এর আগে তুমি যখন মানে প্রতিবেদনের আগে ঘুরছো ফিরছো, চাকরি করো, কলিগরা বা বন্ধুরা কেউ পছন্দের নাই তোমার?
হুম। না, ওরকম করে পছন্দ কেউ নাই। বললাম না, ওদের সাথে কথা বলে তো লাভ নাই। শুধু শুধু ধরেন হচ্ছে আমার বাসা অভাব, কিন্তু আমার মনে হচ্ছে একটা কষ্ট, ওটা রেখে আমি প্রেম প্রীতি কেমনে করব? প্রেম করতে গেলেও কিন্তু অভাব।
অভাব যতই হোক, শোনো, অভাব যতই হোক বেলা শেষে কিন্তু শরীরের একটা খাবার সবারই থাকে, মানে মনের একটা চাহিদা থাকে, চোখের একটা দেখা থাকে।
না, এখনো আমার খাওয়ার সময় হয়নি।
তো সেই জায়গা থেকে আমি বলছি কি যে তোমার কথা, এই কথাটা আমার বলা আর কি।
অবিবাহিত মেয়েদের এত খাবার লাগে না, বিবাহিত মেয়ে যারা তাদের খাবার লাগে।
অবিবাহিত মেয়েদেরই বেশি খাবার লাগে, ঠিক আছে?
আমি জানি না, আমার জানা মতে আমার ওরকম হয় নাই, খাবার লাগে না।
আচ্ছা, পথ চলতে বন্ধু টন্ধুরা কেউ প্রপোজ দেন? একদম সত্যি কথা বলবা।
হ্যাঁ, প্রপোজ তো দেয়, কিন্তু হচ্ছে বললাম না, ওরকম কাউকে ভাল লাগে না। আমার ভালো লাগে হচ্ছে দায়িত্বশীল ছেলেদের। দায়িত্বশীল, আমাকে যারা প্রপোজ দেয় তারা তো দায়িত্বশীল ছেলে না, তারা তো ওরকম ছেলে না। তারা হচ্ছে বেকার থাকে, তারপর হচ্ছে মেয়েদের সাথে টাঙ্কি মেরে বেড়ায়। আমাকে একবার প্রপোজ করলো, পরে যাবে আরেকজনের প্রপোজ করলো।
হুম।
দেখি যখন তখন আর প্রেম করতে ইচ্ছা করে না।
তো এখন তোমাকে প্রপোজ করবে তাহলে কি মানে কর্ম, চাকরি বাকরি মানে জব বিজনেস করে এরকম কোনো?
হ্যাঁ, হ্যাঁ, এরকম ছেলে হলে দেখে শুনে প্রেম করে তারপর বিয়ে করবো তাকে।
আগে প্রেম পরে বিয়ে।
হ্যাঁ, আগে প্রেম তারপর প্রেম করে মানুষ কেন?
প্রেম করে কি করবা?
একজন আরেকজনকে জানার জন্য, চেনার জন্য। সে আসলে কি আমাকে ভালোবাসে, তাকে কি আসলে আমি ভালোবাসি, এটা জানতেও কিন্তু প্রেম লাগে। কথা, একটা ছেলে একটা মেয়ে প্রতিদিন কথা বললে ওটাও কিন্তু প্রেম হয়। জানাজানি, শোনা জানা, এই তো।
আচ্ছা, তো এখন মানে তুমি আগে দেখা যাচ্ছে তার সাথে প্রেম করবা, ঘুরবা ফিরবা, একটু চিল টিল করবা, তারপরে বিয়ে করবা।
না না, চিল না, 2-3 মাস কথা বলে যদি মনে হয় যে না, তারপর বিয়ে করে ফেলবো।
আচ্ছা, তো দর্শক, আমরা বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের JibonerGolpo বিনোদন আকারে তুলে ধরার চেষ্টা করি। তো এই গল্পে যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দেন। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের একটা কথাই বলার আছে যে পাশে থাকবেন, সত্যিকারে ডিস্টার্ব করবেন না। কারণ হচ্ছে আমি সময় পাই না, আমি চাকরি করি। আর ফোন দিলে ওই দুপুরবেলা বাসায় যখন আসি লাঞ্চের।